এর আগে মনে করেন ইয়ে অন্যান্য মানুষ বা ওই যে ইয়ে তাহলে মামুর
কত চাই কাকা দাম? চাওয়া দাম 135 চাওয়া দাম না?
কাম নিয়ে
আসসালামু আলাইকুম, Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম এবং Adnil dairy farm 838 Facebook page থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আসছি ঢাকা জেলার প্রাণ কেন্দ্রে হযরতপুর হাটে।
কোনো এক দাম দিল না, প্রায় সব মারি।
কেউ হযরতপুর বলে, কেউ পাড়াগ্রাম বলে, যেহেতু দুইটা দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। একই নাম, যে হাটে বলবেন ওইখানে আসে আপনাদেরকে ঢাকা থেকে আসলে যে কোনো গাড়িতে উঠবেন, ওনারা এখানে নামিয়ে দেবে আপনাদেরকে। আসেন আপনাদেরকে নিয়ে আজকে মাদ্রাসাদের গরুর দাম জানার চেষ্টা করি। চলেন আপনারা আমাদের সাথে চলেন। বাটপারি ভালোই করস।
আমার ঘরে পড়ে থাকবো না, আপনাকে
দে 10,000 দিয়ে দিয়ে দে। হইলে হইলে আমার হইলে সারা বছর পাইলে এক মন হইলে এক মন 10,000 দিয়ে হ্যাঁ মাইফা দিবি নি পাল্লার মধ্যে যেমনি আছে এমনি এক মন।
এক মন অনেক, এক মন আছে। হ্যাঁ ভাই, তুমি
হ্যাঁ এক মন মাইফা দে, এক মন হইলে 12,000 পাবি, এক মনের নিচে হইলে 8,000 পাবি।
এক মন হলে এক মন 30,000 মাইলে
কে এটা কি 30,000-এর গরু?
এক মন হলে 30,000 না, 750 করে ওরে দাম ভাই পুরা কম বেশি দাম।
কেমনে এই মাংস খাইবো? এটার মাংস কেউ, এটার মাংস কেউ, এটার মাংস কেউ খাইবো?
ও
তাই না রে ভাই? হ্যাঁ দিবি 10,000 দিবি না? দিলে ঘরে পালমু, বস পড়ে থাকবো ঘরের মধ্যে। আরো 3-4টা আছে নিয়ে যাবো সাথে করে।
এটা 32-এ দিব না, এটা চিন্তা করে।
তাহলে দুধ ছড়ান দিছে, দাম উঠছে 25 নি বলছ না 30 বলছ দাম? 30 কেজি। সময় দর্শক দেরি করবো না, আমরা চলে যাব। দেখতে দেখতে 12 ফিটের পালা হয়ে গেছে, আর দেরি না, এখন দেখে দেখে চলে যাব। শুধু দেখি আপনাদেরকে আর কিছু গরু দেখে আজকের পর্বটা এখানে শেষ করে দিতেছি। চলেন, যেখানে একটা গরু আছে। কত বিক্রি হলো রে ভাই? কত চাই এটার দাম? ওই এটা ওই সাদাটার দাম কত চাস? তুই যেটা নিতেছ ওইটা ওখানে।
ওই এমন
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি আপনি? কারণ দর্শক যে ভাইকে দেখতেছেন এই ভাইয়ের কাছ থেকে আমরা গত বছর লাস্ট যে কালো দুইটা গরু দেখলেন আমাদের খামারের, ওই দুইটা গরু ওনার ভাইয়ের কাছ থেকে নেওয়া।
মোটামুটি যে গরুগুলো আমরা দুইটা গরু দিলাম, ওই দুটা গরু ওজনে বাড়ছে, খারাপ বাড়ে নাই, কিন্তু বাজারের পরিস্থিতির কারণে আমরা হয়তো রেট একটু কম পাইছি। এভাবে এটাই হয়, গরু যারা পালে, গরু যারা খামারে, তাদের সাথে এমনই হয়। গরু বছর পরে পালবেন, হয়তো বিক্রির সময় দাম পাবেন না, আবার যখন গরু কিনবেন তখন হয়তো অনেক হাই দামে কিনতে হবে। যেমন আজকের বাজার অনেক কম, কিন্তু আমরা কিনতে পারলাম না। সম্মানিত দর্শক, এই যে এখানে দেখতেছেন এই সাইডটা আসলে ক্রস গরু বেশি থাকে এই সাইডে। এই সাইডে যতগুলো আছে সব ক্রস গরু। দামটা এগুলো মাঝারো সাইজের ষাঁড় গরু, মাঝারো সাইজের, এগুলো ছোটো বাছুর না, এগুলো মাঝারো সাইজের ষাঁড় গরু। এগুলোর দাম যতটুকু যে ভাইকে দেখতেছেন স্ক্রিনে, ভাই এই গরুগুলা ওই ব্যাপারী ভাইয়ের গরু, ওনাকে জিজ্ঞাসা করলাম দাম কেমন, উনি বললো যে এই গরুগুলোর দাম হচ্ছে সর্বলাস্ট 70-এর নিচে হলে উনি বিক্রি করবে না, যতটুকু জানতে পারলাম। আসেন আপনাদেরকে আরও কিছু দেশাল গরু দেখাই। কাকা, গরুটার দাম কত চান? দাম চাওয়া দাম 550। কাকা, এটা চাওয়া দাম কত? 52। আজকে হাটে একটু কাস্টমার কম নেই? কম না? এই হচ্ছে মাঝারি সাইজের গরু, তার মধ্যে হাড্ডি বডি। এই গরুগুলা এই ভাইয়ের ব্যাপারী, এই ব্যাপারী ভাই উনি ইশারা দিয়ে বলছে যে ওনার গরুগুলা ভিডিও করা যাওয়ার জন্য। উনিও পাড়াগ্রামের ব্যাপারী। এই গরুগুলোর দাম উনি গড়ে তিনটা গরু এক একটা গরুর দাম 80,000 করে দাম চাইতেছে। কি ভাই, বিক্রি হয়ে গেল নি? কত চাই এটা? 65 চান। দর্শক, গরুটার দাম 65,000 চাইতেছে এই ভাই। দর্শক, ছোট বাছুরগুলা, ভাই গরুগুলা চাওয়া দাম কত করে? কেমন দাম চাইতেছেন এই গরুগুলা?
দাম চাই ভাই 46,000।
আর ওইটা
ওটা 48।
48,000। দর্শক শুনলেন, এগুলা সর্বলাস্ট বাড়ি, এর নিচে আর বিক্রি করবে না। 46,000 48,000 চাওয়া দাম না, এটা লাস্ট বিক্রি দাম। কারণ হচ্ছে আজকে বাজারে কাস্টমার কম, যার জন্য ব্যাপারীদের একটু মন খারাপ। এই জন্য দামটা একটু যে দামগুলা আজকে আমরা বলতেছি কাস্টমাররা বা ব্যাপারীরা, এগুলো আসলে সর্বলাস্ট দাম, এর কমে আর বিক্রি হবে না, এটাই লাস্ট দাম।
দেখতে দেখতে আসলে বাড়ি ফেরার পালা, আর এখানে থাকবো না। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। যেতে যেতে একটা কথা না বললেই নয়, আপনারা যারা প্রবাস থেকে আমাদের ভিডিওগুলো দেখেন এবং যারা বাংলাদেশের ভিতরে আমাদের গরুগুলো, আমাদের ভিডিওগুলো দেখেন, যারা আদনিল ডেইরি ব্লগের সাথে আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সাপোর্ট করার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের পেজটা ফলো করে দেওয়ার জন্য। আর যে সকল দর্শক ভাইরা আমাদের পেজটা এখনও ফলো করে দেন নাই, প্লিজ একটু পেজটা ফলো করে দিবেন। আর যে সকল ভাইরা আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের ভিডিওগুলো দেখেন, প্লিজ আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, যেন আমরা প্রতিনিয়ত ভিডিও করে আপনাদেরকে ভালো ভালো সুন্দর সুন্দর হাটের ভিডিওগুলো দেখাতে পারি। এই বলে আজকের পর্বটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।